গল্পের নাম শিয়ালের চালাকি, বাঘের বুদ্ধি আর পাখির ডানা। জঙ্গলের ভেতর এক বড় গাছের ডালে পাখি গান গাইছে। আহা, আজকে সকালটা কত সুন্দর! গাছের পাতায় রোদ আর আমার গানের সুরে পুরো জঙ্গল ভরে গেছে।
হুম, এই পাখির গান সত্যিই অসাধারণ। কিন্তু যদি এটাকে ধরে ফেলি, রোজ গান শুনে আর আরাম করে খেতে পারবো। এই যে বাঘ ভাই, শুনছ? কি হয়েছে শিয়াল, তোর চোখে আজ লোভের ঝিলিক কেন? আরে ওই যে রঙিলা পাখি, আমরা ওকে ধরলে একদিন খেয়ে নেব আর বাকিটা রাখব গানের জন্য। শিয়াল, খাবারের জন্য পাখি ধরা ঠিক নয়। তাছাড়া পাখি উড়ে যাবে, তুই ধরবি কিভাবে? <laughs> উড়ে যাবে? আমায় তো চেনো না, আমি এমন চালাকি করব যে ও পালাতে পারবে না।
গাছের নিচে শিয়াল ফাঁদ পেতেছে, রঙিলা গাইছে। শিয়াল মনে মনে,
<laughs> এবার দেখ রঙিলা।
রঙিলা পাখি পাতার শব্দে শুনে থেমে যায়। এ কোন শব্দ? ও, শিয়াল তো! রঙিলা পাখি উড়ে বাঘের দিকে যায়। বাঘ ভাই, বাঁচাও, শিয়াল আমাকে ধরতে চাইছে। বাঘ শিয়ালের দিকে রাগী চোখে। শিয়াল, আমি তোকে সতর্ক করেছিলাম, লোভ করলে শেষমেশ তুই ফাঁদে পড়বি।
আরে না না, আমি তো শুধু।
চলো, আজ তুই আমার সাথে দৌড় প্রতিযোগিতা করবি। শিয়াল ভয়ে দৌড়াচ্ছে।
আরে বাঘ ভাই, ছাড়ো, আমি ভুল করেছি।
রঙিলা আকাশে উড়ে গান গাইছে। লোভে পাপ, পাপে ক্ষতি, শিয়াল শিখল এই শিক্ষাটি। কখনো লোভ করো না, সবাই মিলে থাকলে জঙ্গলে শান্তি থাকে।